আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো এখন সময় হয়ে গেছে 10টা। তো 10টা থেকে আজকে ব্লগটা শুরু করছি। জানোই আমাদের রোজা চলছে, আর কয়েকদিন আমার শরীর এতটাই খারাপ ছিল দুদিন, যার জন্য ঠিক মতো ব্লগ আমি কন্টিনিউ দিতে পারিনি। তো এখন থেকে চেষ্টা করবো কন্টিনিউ ব্লগ দেওয়ার জন্য। তো চলো, সকাল উঠে সবারই কাজ থাকে, বাবানদেরকে ব্রেকফাস্টে বসিয়ে দিয়েছি। তো এইদিকে চলো, মাম্পি চা বানিয়ে দিয়েছি, ওরা ব্রেকফাস্ট করছে। তো বিছানা দেখো এলোমেলো হয়ে আছে, 10টা বেজে গেছে, বিছানা উঠানো হয়নি। চলো বিছানাটা আগে তুলে নিই, ঠিক আছে?
সো বন্ধুরা, যেরকমটা বললাম আমি বিছানা তুলতে এসে পড়বো, কারণ বিছানাটা এলোমেলো ছিল, যেরকমটা বললাম তোমাদের বারবার করে। তো যাই হোক, যেটা শুনেছো সেটাই হলো কথা। আর এদিকে আমি মশারিটা তুলে নেবো, কারণ হলো 10টার উপরে হয়ে গেছিলো না আজকে। আজকে কিন্তু কাজ করতে একদম ইচ্ছা করছিল না। আর তোমরা যেরকমটা জানো, আমাদের পুরো কন্টিনিউ এক মাস রোজা চলবে, তো রোজা নিয়ে কাজ করতে একদমই ইচ্ছা করে না। হয়তো অনেকেরই করে, বাট আমার করে না, জানি না কেন। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, হয়তো কারো কাছে ভালোও লাগতে পারে, কারো কাছে খারাপও লাগতে পারে। তো আমার কাছে একদমই ভালো লাগে না রোজা নিয়ে কাজ করতে। তো যাই হোক, করতে তো হবেই, সংসারের কাজ বলে কথা। তো কাজকর্ম করে আমাদের ইফতারির জন্য জিনিস টিনিস কিচ্ছু ছিল না আজকে। তো আমি যাব বাজারে বাজার করতে। তোমরা হয়তো অনেক ভিডিওতেই দেখো, বেশিরভাগ ভিডিওতে আমাকেই বাজার করতে যাওয়া। হ্যাঁ বন্ধুরা, তোমরা নিজেও জানো একটা ফৌজির বউয়ের জন্য কতটা ক্রিটিক্যাল বা কতটা ডিফিকাল্ট হয় আমাদের লাইফটাকে ভালো মতো যাওয়া। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানা তুলবো, তোলা শেষ হয়ে গেলে তোমাদের সঙ্গে ডাইরেক্ট কথা বলছি।
সো বন্ধুরা দেখো, আমার বিছানা ফিছানা সব তোলা হয়ে গেছে। তো বিছানা আমি তুলে নিয়েছি। তো এখন আমি রেডি হয়ে যাব বাজারে যাওয়ার জন্য। আমার খরচা নিয়ে আসতে হবে, যেহেতু আমার বাজার শেষ হয়ে গেছে আর ফৌজিবাবু বাড়িতে থাকে না, তো টোটালটা নিজেকেই আমার করতে হয়। তো আমি যতক্ষণে বেরোবো ততক্ষণে আমাদের হয়তো ইফতারির জিনিস জুটবে, না হলে জুটবে না, কেউ নেই আমাদের ধরতে গেলে। তো চলো চলে যাই। আর এই যে আমার বাবানকে দেখো, একটু দেখিয়ে দিলাম সবাইকে। দেখো ওর ফ্রেন্ড ওরা আসছে সকাল সকাল খেলতে। হাই করো, হাই করো, সবাই বলো আসসালামু আলাইকুম সবাই।
আসসালামু আলাইকুম। এটা আমার স্পাইডারম্যানের হাত।
ঠিক আছে, তো দেখলে তোমরা, এখন আমি রেডি হয়ে যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলি, ঠিক আছে? ঘরের কাজ সব হয়ে গেছে। মাম্পি দেখো শুয়ে শুয়ে ওর মেয়েকে খাওয়াচ্ছে, দেখো মনুকে খাওয়াচ্ছে, দেখো শুয়ে শুয়ে, ঠিক আছে? তো চলো ঝটপট রেডি হই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলি। আর কি কি নিয়ে আসবো সেটা লিখিনি, কারণ আমি ভুলে যাচ্ছি।
সো বন্ধুরা, আমি হয়ে গেছি রেডি। এই দেখো, রেডি হওয়ার পরে আমার হিজাবের পকেটে পেয়েছি টাকা। এগুলো অ্যাকচুয়ালি মাম্পি ধুয়ে দিয়েছিল হিজাবটা, তো হিজাবের সাথে টাকাটাও ধুয়ে দিয়েছিল। তো তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো কীরকম অবস্থা হয়ে গেছিলো পয়সাগুলো, কিন্তু কী করা যাবে, এটাকেই চালাতে হবে, তাই না? নষ্ট করে ফেলে দেওয়া তো আর যাবে না, পয়সা বলে কথা। একটু ফ্যাট কালার হয়ে গিয়েছিলো, বাট রোদে শুকনোতে মানে শুকিয়ে গিয়েছিলো, তো যার কারণে ভালো মতো করে আমি এই টাকাটাকে গুছিয়ে নিচ্ছি, নিয়ে এখন বাইরের দিকে যাব। বাইরে গিয়ে তোমরা নিশ্চয়ই জানো যে আমি স্কুটি ছাড়া হয়তো যাবো না, তো তার আগে আমি বাজারের ব্যাগটুকু নিয়ে নিই, কারণ হলো অনেকগুলো বাজার করার ব্যাপার আছে আজকে, ঠিক আছে? তো চিকেনও আনা হয় না কয়েকদিন থেকে ছেলের জন্য, তো ছেলে চিকেনের বাহানা করছে, যেহেতু পাপা বাড়িতে ওর থাকে না, তো সবটাই আমাকেই মেনটেন করতে হয়, বাপ মা দুজনকেই হতে হয়। একটা ফৌজির বউয়ের কাছে যে তার লাইফটা কীরকম তোমরা নিজেও হয়তো আমাকে দেখে বুঝছো, হয়তো যারা নিজে তারাও বুঝতে পারো ব্যাপারটা, তাই না?
তো এরকম একটা ব্যাপার। তো চলো এদেরকে তালা মেরে তারপর আমি বেরোবো। তো এই দেখো আমি তালা মেরে দিয়েছি, তালা তো মারিনি, এমনি দরজাটা বন্ধ করে ডাইরেক্ট আমি উপরে গিয়ে স্কুটির কাছে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি, তোমরা দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও একটা ফৌজির বউকে, ঠিক আছে? তো চলো কথা বলে নিই ওখানে গিয়েই।
বন্ধুরা এই যে আমার স্কুটি, ওদেরকে তালা মেরে আমি এসে পড়েছি। এই যে স্কুটি নিব, নিয়ে এখন চলে যাব বাজারে। বাজারে গিয়ে বাজার করছি, আর বাজার করে নিয়ে আসবো। নিয়ে এসে তারপরে তো কন্টিনিউ করবো ব্লগটি, তো তোমরা দেখো। যেহেতু রোজা আছি তো যার কারণে বেশি কিছু চাপ নেই, বাচ্চাদের জন্যই রান্নাটুকু করতে হবে তো করবো, যার জন্য কিছু বাজার করে আসি, কারণ ইফতারির জন্য আমার কাছে কিছু নেই রোজা খোলার জন্য, যার কারণেই নিতে যাচ্ছি, ঠিক আছে? তো দেখতে থাকো কন্টিনিউ, স্কিপ কিন্তু করবে না তোমরা। যারা যারা স্কিপ করো এর জন্যই আমার ভালো লাগে না, এত কষ্ট করে রোজা ধরে ভিডিও করছি, vairal তো দূরের কথা দেখছোই না, তাহলে কি হয় বলো? তো চলো আরও খুশির খবর আছে, নেক্সট ভিডিওতে জানাবো, এই ভিডিওতে আজকে খুশির খবর দেবো না, তো হয়তো হয়ে যাবে, উপরওয়ালার কাছে এটাই দোয়া করি যেন খুশির খবরটা সাকসেস হয়ে যায়, অনেক আশাতেই আছি। তো দেখা যাক বড়বাবু কি বলে, ফৌজিবাবু কি বলে, তারপরেই বুঝতে পারবো সব কিছু, তারপরেই তোমাদেরকে জানাবো নেক্সট ভিডিওতে। তো চলো বাজারে চলে যাই, বাজারে গিয়ে কি কি কিনছি দেখো, আর এসে তারপরে কথা বলছি তোমাদের সঙ্গে।
বন্ধু আমি ঘুঘুমারিতে চলে গিয়ে বাজার করে নিয়েছি, সব কিছু করে নিয়ে এখন রিটার্ন বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। এই দেখো বাড়িতে আসার পরে এই যে এত এত সবজি এনেছি সবগুলো তোমাদের দেখাচ্ছি, কত কিছু কিনেছি, সবটা কেনা তো দেখানো সম্ভব না, আর একা হাতে গেলে মোবাইল দিয়ে শ্যুটও করা যায় না। তো যার কারণে একটা দেখো একটা ছেলে থাকলেই যে বাড়িতে সব কিছু পরিপূর্ণতা থাকবে তা কোনো মানে হয় না। তো চলো বাজার থেকে কী স্পেশাল এনেছি মোনাকে দেওয়ার জন্য, তো সেটাও দেখো।
তো বন্ধুরা তোমাদের সঙ্গে অনেকক্ষণ পরে আমি আসলাম দেখা করার জন্য। তো এই যে পুচকিটা, এই পুচকিটাকে কেউ চেনো? তা আনছে কি সেটা দেখার জন্য পাগল হয়ে গেছে। তো স্কুটি আমি বন্ধ করেছিলাম, বন্ধ করার পরে আমি এই জিনিসটা সারপ্রাইজের জন্য রেখেছি। তো দেখছি বাবা টিউশন পড়ছে, আমি এখানে বের করবো। মানে এটা কি দেখো,
দেখো এটা কি?
আইসক্রিম। চলো আইসক্রিম, চলো, তো এই আইসক্রিম এখন মোনাকে আমি দিব, মোনা একটু খাবে। তো চলো আসো দেখো, বন্ধ করো। এই দেখো আইসক্রিম এনেছিলাম, আইসক্রিম বের করে নিয়েছি, এখন বাবাদেরকে দিব খেতে। তো মুনুকে আগে বসিয়ে দিই ভালো মতো, রিয়াকশন কিরকম হয় সেটাও দেখবে তোমরা। তো এই যে ওদের আইসক্রিম দেখো, মুনুর খাও না,
আহ কি টেস্টি
বাটার স্কচ কেমন লাগে মুনু?
ও
টেস্টি।
টেস্টি।
তোমাদেরও কার কার ভালো লাগে আইসক্রিম অবশ্যই বলবে। দেখাও এইভাবে, দেখাও সবাইকে। আইসক্রিম খাচ্ছ?
হ্যাঁ।
ভালো লেগেছে?
আমি
আরিফশা কি খাচ্ছে?
আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবো। তুমি কি খাচ্ছ?
আইসক্রিম খাচ্ছি।
তোমার এটা favourite ice cream?
Yes, banana flavour.
Banana flavour খেয়ে নিয়েছে। তো আমরা চলো এখন যাবো এক জায়গায় বড়ই পাড়ার জন্য। আচ্ছা চলো মনা চলো। আমাদের বুনু, এই যে একটা ছোট্ট বুনু, এই যে বড় বুনু। আয় বুনু, টুনটুনি, চলো আগে আগে চলো, আগে আগে চলো।
হ্যাঁ বন্ধুরা, এই মুনুকে যে দেখতে পারলে আমাদের আয়শাকে, আয়শা অ্যাকচুয়ালি এসেছে আমাদের বাড়িতে, আমার শাশুড়ি নিয়ে রাস্তাতে হাঁটছিল, তো ওকে আমি কোলে নিয়ে একটু এগোলাম।
এই দেখো রোদ্রে কিচ্ছু দেখা যাচ্ছে দেখো যদি বড়াই পারতে।
তারপরে এসে গেলো বড় মোনা, বড় মোনা এসেছে আরিশা। তো আরিশাকে বললাম চল, তো ফারহান আর ছোটো মোনা চলে গিয়েছিলো খেলতে, তো যার কারণে আমি আরিশাকে নিয়ে চলে গেছি বড়ই পাড়তে। দেখো এই গাছে কত বড়ই, মানে বেশি কিন্তু গাছটা বড় না, বাট বড়ই এতটা বেশি ছিল। দেখো মনাও কীভাবে দেখছে। তো আমি বড়ই গাছে ভাবলাম হামলা করা কেন না যাক, এই দেখো বাঁশ নিয়ে আমি নাড়াচাড়া দিচ্ছি। মানে লোকের কাছে হয়তো এটা বাজেও লাগতে পারে, কিন্তু আমার কাছে আমি এই মোমেন্টটা অনেকটা খুশি, মানে ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। তো আমার মনে হয় যে মানে জীবনে বাঁচতে হলে এক একটা মুহূর্তে স্পেশালভাবে বাঁচতে হয়, ঠিক আছে। এমনিতেই আমাদের এত টেনশন জ্বালাতে থাকি, বরবাবু বাড়িতে থাকে না, একা সংসারটাকে সামলে নিতে হচ্ছে বন্ধুরা। তাই তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসি, ভালো লাগে। আর বড়ই পাড়তে গিয়ে এই রোজা নিয়ে বড়ই পাড়তে পারতে আর দেখছিলাম বাঁশ দিয়ে বড়ই পাড়া যাচ্ছিলো না, যার কারণে আমি কি রেডি হয়ে গেছি। বড়ইয়ের গাছটা চিকন ছিল, দেখতে পেয়ে আমি ভাবছি না এবার বড়ই গাছে এভাবে পারলে হবে না, বাঁশ দিয়ে কোটা দিয়ে ডাইরেক্ট আমি যাব বড়ই গাছটাকে ঝাঁকি দেওয়ার জন্য। তো আমি এখন চলে যাচ্ছি বড়ই গাছটাকে ঝাঁকি দিব। এই দেখো নিচ দিয়ে ডাউন হয়ে সাইড দিয়ে ঘুরে রাউন্ড করে আসছি আমি। মানে ফৌজিবাবু হয়তো এগুলো দেখলে হাসবে, বকবে, কিন্তু আমার কাছে ভালো লাগে। আমি ওই মুহূর্তে যা মনে হয়েছে আমার তাই করেছি আমি। তো এই দেখো এখন আমি দিব ঝাঁকি। দেখো কীভাবে গাছটাকে নড়িয়ে একদম পুরো বড়ই আমি অনেকগুলো পেরেছিলাম, কতটুকু পেয়েছি না পেয়েছি সেটাও তোমাদেরকে দেখাবো। আর বড়ই পাড়তে গিয়ে আমার নিঃশ্বাস একদম ফুলে গিয়েছিল, একদম রোজা নিয়ে সময়ও বেজে গিয়েছিলো 4টা মতো, তবুও রোদ্রুর পাড় এত ছিল। তারপরে দেখাচ্ছি তোমাদেরকে বাড়িতে এসে স্নান খাওয়া দাওয়ারও ব্যাপার থাকবে মানে বাচ্চাদের। এই যে আমরা বড়াই পেয়েছি, তো আমি তো রোজা, তো আমার কথা ছাড়ো। তো মুনু দেখো এখানে বসে বড়ই খাচ্ছিলো, তো একটু হাঁপিয়ে গেছিলাম, এসে বসে পড়েছি। সন্ধ্যার দিকে ইফতারি রেডি করে স্নান খাওয়া দাওয়া করে ইফতারি রেডি করে শুয়ে পড়েছি। আমার জ্বর এসে পড়েছিল, ক্লান্ত হয়ে গেছিলাম। তো আজকের ব্লগটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবে, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবে। আর পাশে থেকো বন্ধুরা, আমার মতো একজন মহিলা। Tata, bye bye.